আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব হচ্ছে কিছু ডায়মন্ডের নাকফুল কালেকশন, আর এই ডায়মন্ডের নাকফুল কালেকশন গুলো দেখাবো আমাদের সবার পছন্দের লিয়াকত ভাই। তো লিয়াকত ভাই, আমরা দেখতেছি এইখানে অনেকগুলো ডায়মন্ডের নাকফুল আছে।
অনেক জি ভাই, অনেক নতুন নতুন কালেকশন আসছে এই আমাদের এই সাততলা উদ্বোধন উপলক্ষে বাজুর জুয়েলারি সিটি এই উপলক্ষে আমাদের বেশ কিছু নতুন কালেকশন আসছে।
তো
আমরা তাই আজকে দেখানোর জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি।
আচ্ছা আচ্ছা, আমি কয়েকটা দেখাই দেই।
এই যে দেখতে পারেন, খুব সুন্দর দেখেন আনকমন কিছু ছড়া কদমের ডিজাইন আসছে যেগুলো পূর্বে ছিল না, এখন আসছে।
আচ্ছা, এখানে তো অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা,
তো এখানে বারো হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, এমন এমন বাজেটের মধ্যে আছে এখানে। এগুলো সবগুলো।
বিভিন্ন দামের মধ্যে আছে। মানুষ আগে যেগুলো কিন্তু পঞ্চান্ন ষাট হাজার টাকা দেয়, এগুলো এখন খুব রিজনেবল প্রাইসে পাবে। বিশেষ করে আমাদের নতুন সব উদ্বোধন উপলক্ষে আমরা বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি, এই ডিসকাউন্টের আওতার মধ্যে নোজপিন গুলো নিতে পারবে।
আচ্ছা, এইগুলো যারা নিতে চান তারা আমাদের এই যে কার্ডের নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, এখানে যোগাযোগ করবেন। লাস্টে six zero seven seven nine seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, অল টাইম অল টাইম খোলা আছে। তারপরে এইখানে আরো কিছু কালেকশন আছে। এখানে যেমন আপনার কদম ডিজাইন, ছড়া কদম ডিজাইন, এগুলো সবই আছে। এগুলো হচ্ছে আবার একটা ডায়মন্ডের, এই যে বড় থেকে শুরু করে একদম ছোট পর্যন্ত আছে। এগুলো হচ্ছে বড় বড়, এগুলো আছে মিডিয়াম, এখানে মিডিয়াম টাইপের কিছু আছে, এখানে মিডিয়াম। তারপরে এখানে আছে আবার কিছু কদম ডিজাইন। এগুলো সব সব আট দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এমন। এইগুলো আছে আবার একটু কম দামের মধ্যে, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার এমন। এগুলো ছোট একটা ডায়মন্ডের মধ্যে আছে।
আবার নতুন কিছু কালেকশন যুবরাজ ভাই নিয়ে আসছে দোকানে।
তা
এই দেখেন সেভেন স্টোনের মধ্যে মাত্র সাত হাজার টাকার মধ্যে পাবে, মাত্র সাত হাজার টাকা সেভেন স্টোন।
আচ্ছা, সেভেন স্টোনের মধ্যে সাত হাজার টাকারও আছে, পাঁচ হাজার আছে, সাত হাজার আছে, দশ হাজার আছে, পনেরো হাজার আছে। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট করে নেবেন।
ডায়মন্ডের রিং আছে না?